নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 10ই জুন 26শে জ্যৈষ্ঠ মঙ্গলবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 26শে জ্যৈষ্ঠ 10ই জুন মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 26শে জ্যৈষ্ঠ 10ই জুন মঙ্গলবার, সূর্যোদয় 4:56, সূর্যাস্ত 6:18, চতুর্দশী দিবা 11:05, অনুরাধা নক্ষত্র সন্ধ্যা 6:03, সিদ্ধযোগ দিবা 2:17, বণিজকরণ দিবা 11:05 গতে বৃষ্টিকরণ, রাত্রি 11:52 গতে বপকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 26শে জ্যৈষ্ঠ 10ই জুন মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে শুক্র, বৃষে অবস্থান করছে স্বয়ং রবি, আর বৃহস্পতি বুধ অবস্থান করছে মিথুনে, আর মঙ্গল কেতু অবস্থান করছে সিংহে, আর রাহু অবস্থান করছে কুম্ভে, শনি মিনে, চন্দ্র আজকে বৃশ্চিকে চন্দ্র প্রথমে অনুরাধা নক্ষত্রে সন্ধ্যা 6:04-এর পর চন্দ্র প্রবেশ করবে জ্যেষ্ঠা নক্ষত্রে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ অর্থাৎ 10ই জুন 26শে জ্যৈষ্ঠ মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বিশেষ করে চন্দ্রের চতুর্থে অবস্থান তাদের কর্মজীবনে এবং মায়ের শরীর স্বাস্থ্যের দিক দিয়ে যথেষ্ট ভালো সংবাদ আসবে। এছাড়াও আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। ভাগ্যের স্থানে শুক্রের শুভ অবস্থান, বন্ধ ভাগ্যের দরজা খুলবে, নানা দিক থেকে নানা সুযোগ আসবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হতে পারবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে।
মা বা মাতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। তবে আজকের দিনে সিংহ রাশি যে দিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে, আপনার রাশিতে মঙ্গল এবং কেতুর অবস্থান, আর এর ওপর রাহুর দৃষ্টি থাকায় শরীর স্বাস্থ্যের ব্যাপারে খুব সচেতন থাকতে হবে। খাওয়া দাওয়ার ব্যাপারে যথেষ্ট যত্নশীল হতে হবে, নালে বড় ধরনের কোনো রোগ ব্যাধি হলেও হতে পারে সিংহ রাশি। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে যথেষ্ট ভালো ব্যবহার আসবে, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি মিটবে, একে অপরের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের কারণে আপনি যথেষ্ট চাপে থাকবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার রাশির দশমে বৃহস্পতি এবং বুধের অবস্থান, বিদ্যাক্ষেত্রে সাফল্য আসবে। সিংহ রাশির প্রত্যেক স্টুডেন্ট বিদ্যায় যথেষ্ট রেজাল্ট ভালো করতেই পারবে আপনি যদি সিংহ রাশি হন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার আজকের দিনে লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17189, 17189, 17189। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে বিরাট বিরাট উন্নতি যোগ আছে, কর্মজীবনে বিরাট সাফল্যের যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে বন্ধু। এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে খারাপ সম্পর্ক স্থাপন করতে পারে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের কারণে আপনার যথেষ্ট অপমান হতে পারে, তাই বন্ধুদের সঙ্গে দূরত্ব রাখার চেষ্টা করুন সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। আপনার পিতা নানা দিক দিয়ে আপনাকে সাহায্যই করবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাতা ভগিনীরা যেমন উন্নতি করবে, তেমনই আপনার নানা দিক দিয়ে শত্রুতা আছে। শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা টুকটাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন।
আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবেই আসবে। এছাড়া আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত, সেটা তো আগেই বললাম। তবে যেদিক দিয়ে সুখবর আছে তা হচ্ছে আকস্মিক অর্থলাভের যোগ তৈরি হবে। এছাড়া আজকের দিনে আপনি গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করবেন। গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করবেন। আর বজরংবলীর মন্দিরে গিয়ে পূজা দেবেন, মেটে সিঁদুর মহিলারা কপালে পরবেন, পুরুষেরা কপালে তিলক কাটবেন। এছাড়াও আজকের দিনে নিরামিষ ভোজন করার চেষ্টা করবেন মঙ্গলবার। দরকার হলে খিচুড়ি খাবেন, এতে পবিত্রতা বৃদ্ধি পাবে। জীবনে যে কোনো ধরনের সংকটের সঙ্গে লড়াই করার সুযোগ বা লড়াই করার আপনি শক্তি পাবেন আপনি যদি সিংহ রাশি হন। এছাড়া আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভু শিবলিঙ্গে জল, বেলপাতা, ধূপ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করলে আপনার জীবনে অনেক দুঃখ কেটে যাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 10ই জুন, আজ 26শে জৈষ্ঠ্য, আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।